আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার বাগানটি ঘুরে ঘুরে দেখাবো সবাইকে। সবাই দেখেন আমার যে বড়ই বাগানটা আছে কীরকম অবস্থা। ফুল কিন্তু মাশাআল্লাহ চলে আইছে অনেক। দেখেন এই যে এখানে কিন্তু ফুল আছে, ফুল আছে, ফলও আছে অনেক, প্রচুর পরিমাণে ফল আসতেছে মাশাআল্লাহ। দুইটা জাতের আছে এখানে, দুইটা দুইটা জাতের বড়ই আছে এখানে। আর প্রচুর দেখেন মৌমাছি আসছে অনেক, মৌমাছির আওয়াজই প্রচুর শোনা যাইতেছে। মৌমাছি এমনি মাছি। বড়ই কিন্তু অলরেডি চলে আসছে অনেক। আর বৃষ্টিতে পানি জমে গেছে বড়ই বাগানে, পুরা ফুল পানি জমে গেছিল, একটু কমছে, প্রচুর পানি জমছিল। মৌমাছির আওয়াজ শোনা যায় নাকি দেখেন তো, প্রচুর পরিমাণে মৌমাছি আছে, অনেক ফুল আছে। আকাশটা কত ক্লিয়ার।
অনেক মাছি, অনেক অনেক মাছি আছে। ভিতরে যা দেখি ভিতরে কি অবস্থা। দেখেন প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে ফুল, মাশাআল্লাহ, প্রচুর প্রচুর। আরে ফুল সাথে ফলও আছে, দেখেন দেখা যায়। এই ডালটা নিচের দিকে টান দিলে এই যে দেখেন অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর মৌমাছির আল্লাহ করলে অভাব নাই, অনেক মৌমাছি আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।